আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, মানুষ অনায়াসে নিজের অবচেতনে যেসব গুনাহ করে ফেলে তার মধ্যে একটি হলো গীবত। ইসলামের দৃষ্টিতে কারো অনুপস্থিতিতে তার দোষ ত্রুটি আলোচনা করাকে গীবত বা পরনিন্দা বলা হয়। হতে পারে দোষটি তার মধ্যে আছে, কিন্তু যদি সে আলোচিত দোষটির কথা শুনে মনে ব্যথা পায় তাহলে এটাই গীবত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো গীবত কি? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূলই অধিক জ্ঞাত। তিনি বললেন, তোমার ভাই যে কথা অপছন্দ করে তার সম্পর্কে অন্যজনের সাথে সে কথা বলার নামে গীবত। সাহাবীদের একজন জিজ্ঞেস করল, আমি যা বলছি তা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যা বলছ তা যদি তার মধ্যে বিদ্যমান থাকে তবেই তুমি তার গীবত করেছ, আর যদি না থাকে তাহলে তুমি তাকে অপবাদ দিয়েছ। গীবতের ভয়াবহতা সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা একে অপরের গীবত করো না। তোমাদের মধ্যে কেউ কি এটা পছন্দ করবে যে সে তার মৃত ভাইয়ের গোশত খাবে? নিশ্চয়ই তোমরা এটাকে অপছন্দ করবে। আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা সীমাহীন ক্ষমাকারী এবং দয়ালু। গীবতের অপরাধ থেকে ক্ষমা পাওয়া অনেক কঠিন কাজ, কারণ আল্লাহ তাআলা ব্যভিচারের মতো কঠিন অপরাধ ক্ষমা করে দেবেন, কিন্তু গীবতের অপরাধ ক্ষমা করবেন না। গীবতের ভয়াবহতা এবং তা থেকে মুক্তি লাভের উপায় হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত বা পরনিন্দা ব্যভিচার থেকেও গুরুতর অপরাধ। সাহাবারা বললেন, হে আল্লাহর রাসূল, গীবত কীভাবে ব্যভিচার অপেক্ষা গুরুতর অপরাধ হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ব্যভিচার করার পর মানুষ আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাআলা তওবা কবুল করেন, কিন্তু গীবতকারী ব্যক্তিকে যে পর্যন্ত ওই ব্যক্তি ক্ষমা না করে, অর্থাৎ যার নামে গীবত করা হয়েছে সে যদি ক্ষমা না করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। গীবতের মতো পাপটি মানুষ মূলত মুখের মাধ্যমে এবং অন্যকে বলার মাধ্যমে করে থাকে। এজন্য এই পাপ থেকে বাঁচতে সবার উচিত কথা বলার সময় ভালো কথা বলা, অন্যথায় চুপ থাকা উচিত। কারণ চুপ থাকাই মূলত মানুষকে গীবত থেকে রক্ষা করতে পারে। যখন কথাই হবে না তখন তো আর গীবতের সম্ভাবনা থাকে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের উপর ঈমান রাখে সে কথা বললে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে।
অন্য হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝের অঙ্গ অর্থাৎ মুখ এবং দুই রানের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ লজ্জাস্থান হেফাজতের দায়িত্ব নিবে, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিব। সুবহানাল্লাহ। কারো গীবত করার পর সে ব্যক্তি যদি মারা যায় কিংবা কোনো দূর এলাকায় চলে যায় অথবা কোথায় আছে সে তথ্য জানা না থাকে, তবে আল্লাহর কাছে তার গুনাহ মাফের জন্য দোয়া করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে গীবতের একটি ক্ষতিপূরণ হলো তুমি যার নামে গীবত বা কুৎসা রটনায় লিপ্ত ছিলে তার জন্য এভাবে দোয়া করো, হে আল্লাহ, তুমি আমার এবং অমুকের গুনাহ মাফ করে দাও। অর্থাৎ যার নামে গীবত করেছ তার জন্য দোয়া করতে হবে। আল্লাহ আমাদের সবার জবানকে সংযত রাখার এবং গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।